লিভারকে সুস্থ রাখতে খাদ্যাভ্যাসের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া উচিত। সাধারণ মানুষের মধ্যে জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা অনেকটা বেড়ে গিয়েছে, যার প্রভাব দেখা যাচ্ছে লিভারে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও বাজে জীবনযাত্রার কারণে মানুষ অল্প বয়সেই ফ্যাটি লিভার সহ নানা সমস্যায় আক্রান্ত হচ্ছে। আমাদের বর্তমান দৈনিক খাদ্যাভ্যাসই হোক কিংবা জীবনযাত্রা, আমাদের শরীরকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। অসময়ে খাওয়া খাবার, ঘন ঘন বাইরের খাবার খাওয়ার প্রবণতা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের নিঃশব্দেই ক্ষতি করতে থাকে। বেশিরভাগ মানুষই জানেন না তারা যে খাবারগুলি খাচ্ছেন তা আসলে তাদের লিভারের মারাত্মক ক্ষতি করছে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের লিভারের রোগ দেখা দিতে পারে। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত চিনি অর্থাৎ সুগারযুক্ত খাবার লিভারের মারাত্মক ক্ষতি করে। অতিরিক্ত নুনযুক্ত খাবার খাওয়াও লিভারের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক। তাই লিভারকে সুস্থ রাখতে আমাদের উচিত নুন ও চিনিযুক্ত খাবার পরিমিত পরিমাণে খাওয়া। সাধারণত cake, pastry, candy, cookies, soda, cold drinks এবং প্যাকেটজাত ফলের রসে অতিরিক্ত চিনি থাকে। সুতরাং লিভারকে সুস্থ রাখতে এই সমস্ত খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। লিভারের সমস্যা সৃষ্টি ছাড়াও এইসব খাবার ব্লাড সুগার বাড়ায়, যার ফলে লিভারে চর্বি জমে ফ্যাটি লিভারের সৃষ্টি হয়। এছাড়া ঘন ঘন patties, roll, fried chicken, burger, hot dog ইত্যাদির মতো জাঙ্ক ফুড খাওয়ার ফলেও লিভার সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। জাঙ্ক ফুডে বেশি পরিমাণে নুন এবং সুগার থাকে। এছাড়া এসব খাবারে অনেক ধরনের প্রিজারভেটিভ ও ফুড কালার ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অত্যধিক লবণ খাওয়া নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপের সমস্যাও সৃষ্টি করতে পারে। লিভারকে সুস্থ রাখতে পাস্তা এবং ময়দা খাওয়া এড়িয়ে চলা উচিত। এগুলি সবই অত্যন্ত প্রক্রিয়াজাত খাবার, যা লিভারের উপর চাপ বাড়ায়। আপনি জেনে অবাক হবেন, অতিরিক্ত ভাজা এবং তৈলাক্ত খাবার খাওয়ার ফলেও লিভারের ক্ষতি হতে পারে। ভাজা খাবার যেমন সিঙাড়া, কচুরি, পকোড়া, চপ ফ্যাটি লিভারের কারণ হতে পারে। বর্ষাকালে আমাদের হজম শক্তি অনেকটাই কমে যায়, তাই এই সময় ভাজা খাবার এড়িয়ে চলা উচিত। এছাড়া অ্যালকোহল ও রেড মিটও লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে। রেড মিটে উচ্চ পরিমাণে পিউরিন থাকে, যা সমস্যা বাড়ায়। অন্যদিকে অ্যালকোহল লিভারের সবচেয়ে বড় শত্রু বলে বিবেচিত হয়। তাই বলছি বন্ধুরা, লিভারকে সুস্থ রেখে স্বাভাবিক জীবনযাপন করার জন্য এই খাবারগুলি অবশ্যই এড়িয়ে চলুন।
আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।